বৈশাখে এই রৌদ্রে বিকালে ক্লান্তি লগ্নে তারা অনেক কষ্ট করে বস্তা নিয়ে আসতেছে। চাচা, কি ধান আনলেন?
হ্যাঁ, ধান আনছি আপনার নাম নামও জানি না হ্যাঁ।
ও আচ্ছা, আপনাদের বাড়ি
শক্তি শক্তি টু
আপনাদের বাড়ি কি এই এলাকায়?
এলাকায়। হ্যাঁ, মরণ না।
হুম। ও আচ্ছা, মন মতো ধান পাইছেন?
হ্যাঁ, মোটামুটি আল্লাহ রহমত ভালাই ফলন দিছে।
ভালোই দিছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া কোথায় করছেন, এখানেই?
খাওয়া দাওয়া তো বন্ধের মাঝেই হয়েছে।
ও আচ্ছা, খুব কষ্ট হয়েছে না?
কষ্ট তো হইবই। তুমি তুমি যাও, তুমি গিয়া এই একটা গাড়ি নিয়ে যাও।